বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। বাংলাদেশে ভাই এগুলা কি শুরু হয়েছে আপনারা সবাই জানেন যে গত জুলাই আগস্টের গণহত্যা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ মুক্তি পেয়েছে, স্বাধীন হয়েছে, যেটা সবাই বলে যে এটা দ্বিতীয় স্বাধীনতা। আমাদের বাংলাদেশ 1971 সালে 16ই ডিসেম্বর একবার স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতাটা ছিল ওইটা আরেকটা দেশের সাথে। আর এটা হচ্ছে আমাদের ভিতরে অভ্যন্তরীণ রাজনৈতিক একটা 16 বছরের একটা রেজিম, স্বৈরাচার শাসককে এই দেশ থেকে পতন করানো হয়েছে। পতন করানোর পরে এখন দেশের সাধারণ মানুষ, আপামর জনতা সবাই মুক্তি পেয়েছে। সেই জন্য এটারে 24-এর স্বাধীনতা দিবস হিসাবে বলা হয় এবং এটা আমরা সবাই মেনে নিয়েছি। কারণ এই দিবসটা আমরা প্রতি বছর এই 5ই আগস্ট 2024 যে ইয়াটা, এটা প্রতি বছর এই 5ই আগস্ট আমরা এটা স্বাধীনতা দিবস হিসাবে আমরা পালন করব। এটা আমাদের সবারই একটা আশা আকাঙ্ক্ষা বা আশা করি এটা সরকারের পক্ষ থেকে, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা একটা আইন হিসাবে সরকারি ছুটি বা সরকারি একটা দিবস হিসাবে অবশ্যই এটা আখ্যা দেওয়া হবে। যাই হোক, আমি যে কথাটা বলতে চাইছিলাম, বর্তমানে যে আমাদের দেশে যে রাজনৈতিক প্রেক্ষাপট, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেশের সমস্ত দল বিদল জনতা যা আছে সবাই একসাথে নেমে যে দেশের স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতার পরবর্তী যে সময়টা এখন বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে। ছাত্ররা বলে, অনেকে প্রশ্ন করে যে তুমি কে, যে কোনো ব্যাপারে কথা বলতে গেলে তাদের, যেহেতু তারা নেতৃত্ব দিয়ে দেশ স্বাধীন করছে, তাদের একটা ভূমিকা, তাদের একটা অধিকার অবশ্যই এদেশের মাটিতে আছে। তারা যে কোনো ব্যাপারে কথা বলতে পারে। তবে কথা বলার কতগুলা ইয়ে আছে, যেহেতু এটা স্বৈরাচারী আচরণ যাতে না হয় সেভাবে তারা কথা বলতে হবে। আপনারা জানেন, গত পরশুদিন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা, বিশেষ করে সারজিস আলম, যে তিনি খুলনায় যে সম্মেলন করেছিল, ওইখানে যারা তাদেরকে নিয়ে মিটিং করছে, তাদেরকে আবার পুনর্বাসনের সুযোগ দেওয়ার চেষ্টা করতেছে। যাই হোক, এটার ব্যাখ্যা সারজিস আলম আপনারা দিয়েছে, আপনারা সবাই দেখছেন। যাই হোক, সব মিলিয়ে তারা নতুন করে নাগরিক একটা ইয়ে করছে, সংগঠন তৈরি করতেছে। তারাও নতুন রাজনৈতিক দল হিসেবে তারা আবির্ভূত হওয়ার চেষ্টা করতেছে। যাই হোক, করুক, সমস্যা নাই, সবারই এটা অধিকার আছে, এটা তাদের দেশের, তারা রাজনীতি করবে, তারা ইয়াং জেনারেশন, অবশ্যই তাদের এটা অধিকার আছে, এটা রাষ্ট্রে একটা ইয়া আছে, সমস্যা নাই। কিন্তু সমস্যা হয়েছে আমরা আসলে বাংলাদেশিরা, আমরা বাংলাদেশিরা আসলে স্বাধীনতার যোগ্য না। আমরা কেন এই কথাটা বলছি, আপনারা হয়তো বলবেন যে কী কারণে এটা বলছি। এটার ব্যাখ্যা হচ্ছে, দেখেন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, এই ধরনের বিএনপি, জামাত, তারপরে গতকালকেও জামাত বিএনপি, আপনারা জানেন যে সংঘর্ষ হয়েছে, ওই সংঘর্ষে 10 জন আহত হয়েছে। আহতরা বর্তমানে হসপিটালে কাতরাচ্ছে এবং অনেকের অবস্থা খুবই গুরুতর। তো এই ধরনের সংঘর্ষ মানে আমাদের অতীতের যে রেজিম সরকার, যাকে প্রায় 2000 লোকের রক্তের বিনিময়ে পুরা বাংলাদেশের প্রত্যেকটা রাজপথ রক্তের বিনিময়ে একটা সরকারকে, একটা স্বৈরশাসনকে এই দেশ থেকে আপনারা তাড়াইছেন। এখন আপনাদের এই কারণে, আপনাদের এই অবহেলার কারণে, আপনাদের এই গুতাগুতি, আপনাদের এই হিংসাহিংসির কারণে আবার ওই সরকার, ওই রেজিম, স্বৈরাচারী সরকার আবার আসার সম্ভাবনা রয়েছে। এটা 50%ই আসবে আপনাদের কারণে, কারণ আপনারা যেভাবে শুরু করছেন ছাত্রদের মধ্যে, বিএনপিদের মধ্যে, কারণ আপনাদের মধ্যে কোনো রকমের ইয়ে নেই। ছাত্রদেরকে বলছি, আপনারা ঠিক আছে, স্বাধীন করছেন নেতৃত্ব দিয়ে, আপনাদের এই যে আপনাদের উপরে অত্যাচার হয়েছে, আপনাদেরকে গুলি করছে, এত লোক মারছে, আমরা প্রবাসে থেকেও আমাদের চোখের পানি ঝরছে, আমরাও কিন্তু এটার অংশীদার। শুধু আমরা প্রবাসী নয়, দেশের আপামর জনতা, এই বাংলাদেশে যারা বাংলা ভাষা যারা কথা বলে, যারা বাংলাদেশের জন্মসূত্রের নাগরিক, প্রত্যেকটা নাগরিকের এই অধিকারটা আছে। বিশেষ করে রেজিমের পক্ষে যারা আছে এদের বাদ দিয়ে, যারা আওয়ামী লীগ করে এদেরকে বাদ দিয়ে বাকি যারা আছে প্রত্যেকের অধিকার এই দেশে আছে। আপনারা রাজনীতি করেন, সমস্যা নাই, রাজনৈতিক সংগঠন তৈরি করেন, কিন্তু আপনারা এমন কিছু করবেন না যেটার দ্বারা আপনাদেরও ক্ষতি হবে, আপনাদের জীবনের উপর হুমকি আসবে, প্লাস যারা রাজনৈতিক বড় বড় দলগুলো আছে বা নেতাকর্মী আছে তাদের উপরে যাতে হুমকি না আসে, এই ধরনের আপনারা চেষ্টা করবেন। আরেকটা কথা বলছি, বাংলাদেশের, সারা বাংলাদেশে বিএনপি একটা বড় দল, সেই দলের নেতাকর্মীদের ভিতরে আওয়ামী লীগ, বিভিন্ন রকমের অতীতের যে সরকার, স্বৈরাচারী সরকার, সবাই কিন্তু এটার ভিতরে ঢুকে পড়তেছে বা তাদেরকে পুনর্বাসনের সুযোগ দিতেছে, সবাই দিতেছে সুযোগ। এই সুযোগটা দেওয়ার ক্ষতি কিন্তু আপনারাই ভোগ করবেন, আপনারা ভোগ করবেন। এই আপনাদের গুতাগুতির কারণে সাধারণ দেশের মানুষও কি করবে? অস্বস্তি ভোগ করবে। তো দেশের মানুষ আগামী যদি 2 বছর এইভাবে অন্তর্বর্তীকালীন সরকার থাকে, তাহলে আপনাদের কি অবস্থা হবে জানেন? আপনাদের এইভাবে অরিজিনাল আসল যে আপনাদের রূপ চেহারা আছে না, এগুলা সবাই জাতি জানতে পারবো। এখন দেখেন, গত জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনরা এরা যে আন্দোলন করছে, এরা কিন্তু এইরকম দল গঠন করার উদ্দেশ্যে বা এরা সরকারকে পতন করাইব এই উদ্দেশ্যে কিন্তু এরা আন্দোলন করে নাই। সর্বপ্রথম এরা আন্দোলন করছে কিসের জন্য জানেন? এরা আন্দোলন করছে এদের অধিকার নিয়ে, এদের কোটা সংস্কার নিয়ে, কোটা সংস্কার নিয়ে এরা আন্দোলন করছিল। তো ওইখানে আন্দোলন করতে করতে এক পর্যায়ে যেহেতু শেখ হাসিনা তাদের কথা মানে নাই, তাদের বিশেষ করে দীর্ঘ 16 বছর পর্যন্ত সে যে কোনো কাজ করছে, যে কোনো মানুষকে অবহেলা করছে, মানুষকে জোর জুলুম অত্যাচার, এমন কোনো অত্যাচার নাই যে যেটা করে নাই। ওইটা করতে করতে তার ওই স্বৈরাচারী মনোভাব, স্বৈরাচারীর কারণে ওইটাই তার প্রকাশ পেয়েছে। ওইভাবে সে ছাত্রদেরও ওইভাবে বলছে।
যাই হোক, একটা কথার কারণে সমস্ত ছাত্ররা কি করছে, ছাত্ররা নেমে পড়ছে। নামার পরে ছাত্রদেরকে যখন গুলি করা শুরু করছে, ছাত্রদের উপরে যখন নির্যাতন শুরু করছে, ছাত্ররা যখন রাত্রে বাসায় ঘুমাইতে পারে না, তাদের উপরে বাসায় যাইয়া যায় তাদের উপরে হামলা চালাইতেছে আর ঠাস ঠাস করে গুলি করতেছে, গুলি করে মারতেছে, ওইটা সারা বিশ্বের মানুষ দেখছে। তো এই জন্য মনে করেন প্রত্যেকটা বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্রছাত্রী আছে, সবাই সরকারি বেসরকারি সব স্কুল কলেজ মাদ্রাসা সব ছাত্ররা নামছে। নামার পরে তাদের এই ছাত্রছাত্রীগুলা, এই বাচ্চা পোলাপাইন তো এই দেশেরই নাকি, তো তাদের গার্জিয়ান আছে না, তাদের গার্জিয়ান মা বাবা আছে, কারো মামা আছে, কারো চাচা জেঠা আত্মীয় স্বজন, প্রত্যেকটা রক্তের সম্পর্ক সবাই কিন্তু তাদের এই সন্তান রাস্তায় যখন গুলি খায়, রাস্তায় যখন রক্ত দেয়, তখন কিন্তু তারা ঘরে বসে থাকতে পারে না। তো এই ছাত্রদের রক্তের টানে কি করছে, তাদের মায়া, তাদের আত্মীয় স্বজন হিসাবে, বাপ মা হিসাবে তারাও কিন্তু মাঠে নেমে গেছে। যেহেতু ছাত্রদেরকে মানাইতে পারে না, ছাত্রদের কি করছে, একটা ছাত্র রাস্তার মধ্যে গুলি করে মারছে, আরেকটা ছাত্র কইতেছে, একটা ছাত্র মারলে আরেকটা ছাত্র স্বাভাবিক নেমে যাবো। তো এই সুবাদে কি করছে, নামছে। এইভাবে রক্তের টানে, মায়া টানে, এইভাবে আস্তে আস্তে কি করছে, সারা বাংলাদেশের সব মানুষ রাস্তায় নেমে গেছে। আপনারা যদি মনে করেন যে আপনাদের ডাকেই আপনারা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আপনাদের কয়েকজনের নেতা, ছাত্রনেতা, আপনাদের ডাকে সারা বাংলাদেশের মানুষ এক হইয়া গেছে, এটা ভুল ধারণা। এটা আপনাদের, এটারও আপনার সঠিক না, এটা আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আর আপনারা দল নতুন রাজনৈতিক দল গঠন করতেছেন, দেখেন না আপনাদের কয়জন আপনাদেরকে ভোট দেয় বা ইয়ে করে, সেইটা হইছে ভিন্ন হিসাব। এখানে সিস্টেম দুইটা, একটা হইছে আন্দোলন যেটা হয়েছিল ওইটা হইছে দেশের, কারণ দীর্ঘ 16 বছর একটা স্বৈরশাসন, তাকে অবসান করার জন্য তার অত্যাচারে অবিচারে মানুষ অতিষ্ঠ হইয়া মনে করেন রাস্তায় নেমে গেছিল। আপনাদের মায়াও নামছে, প্লাস ওই সরকারের যে দীর্ঘদিন যাবৎ যে অত্যাচার করছে ওইটার প্রতিবাদ তারা দিয়েছিল, ঠিক আছে। কিন্তু বর্তমানে এখন যে আপনারা যে রাজনৈতিক দল গঠন করতেছেন, যদি আপনারা ভাবেন যে আপনাদের ওই 5ই আগস্টের মতো, জুলাই আগস্টের মতন যেমনি মানুষ আপনাদের ডাকে নেমে গেছে, এখনও নাইমা যাইব বা আপনাদেরকে ভোট দিব, আপনাদেরকে সরকার বানাইব, এটা আপনাদের ভুল ধারণা। তবে আসবে, কিছু কিছু তো অবশ্যই আসবে, ছাত্ররা আসবে, বা আপনাদের ছাত্রদের মধ্যে কয়েকটা দল হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের ব্যাপার। আর বিএনপির ব্যাপারটা হইছে, বিএনপি আপনারা আপনাদের ভিতরেও আপনারা যেহেতু তিনবার কয়েকবার দেশ চালাইছেন, আপনারা দেশ চালানোর অভিজ্ঞতা আপনাদের আছে, আপনারাও কম করেন নাই। আপনারাও বিএনপি আওয়ামী লীগের মতন আপনারাও দেশের মানুষের অত্যাচার করছেন, যে আপনারাও কম করেন নাই, বহুত কিছুই করছেন। এরপরে তারপরে আপনারা চাঁদাবাজি, এইটা সেইটা সব কিছুই আপনাদের এখন অব্যাহত আছে, সারা বাংলাদেশের সব জায়গায় অব্যাহত আছে। যদিও আপনাদের শীর্ষস্থানীয় নেতাদের থেকে আমাদের নেতা তারেক রহমান থেকে শুরু করে প্রত্যেকটাই যে ভালো ভালো কথা এবং আপনাদের যে 31 দফা দাবি দেওয়া আছে, দাবি দেওয়া হয়েছে, এই দাবিগুলো ঠিক আছে। 31 দফা দাবি যদি এগুলা মানা হয়, এগুলা যদি সংস্কার করা হয়, তাহলে হয়তো দেশের মানুষ শান্তি পাবে। দেশের মানুষের জন্য কাজ করতেছেন ঠিক আছে, কিন্তু আপনাদের কিছু কিছু নেতাকর্মী এলাকা ভিত্তিক আছে, এগুলো এখন আওয়ামী লীগ এদের ভিতরে ঢুকাইয়া অরিজিনাল যারা রক্ত দিছে, যারা দীর্ঘ 16 বছর পর্যন্ত জেল খাটছে, যারা বাড়িতে ঘুমাইতে পারে নাই, তারা কিন্তু এখন ইয়ে পাইতেছে না, স্থান পাইতেছে না, তাদের কিন্তু এখন মূল্যায়ন হইতেছে না। মূল্যায়ন কাদের হইতেছে জানেন? নেতৃত্ব কারা দিতেছে? এলাকার কিছু কিছু আওয়ামী লীগের মেম্বার আছে, নেতা আছে, এরাই এখন আর নেতৃত্ব পাইতেছে। ওই যে উপরে এক আত্মীয় স্বজন রক্তের টান আছে, বড় নেতা, হ্যার ভাই বড় নেতা, এটা সেটা, কিন্তু সে আজীবন এত বছর করছে কি আওয়ামী লীগ। তো এই ধরনেরও কিছু হইতেছে বা এরকম, মানে আপনাদের উপর থেকে যারা প্রথম সারির যারা নেতৃত্ব দিতেছে, নেতা যারা আছেন, আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই এগুলা যাচাই বাছাই করবেন, তাহলে আপনাদের দল ভালো থাকবে। আর আপনারা যদি এই ধরনের যদি মানুষ অবহেলা হয়ে যায়, যারা দীর্ঘ 16 বছর বা বাড়িতে ঘুমাইতে পারে নাই, জেল জুলুম মামলা, এগুলো আপনারা কেন যাচাই বাছাই করেন না? সারা বাংলাদেশে এগুলো যাচাই করেন, যাচাই করে কারা এই 16 বছর মামলায় আছিল, কারা বাড়িতে ঘুমাইতে পারে নাই, তাদেরকে আপনারা বিভিন্ন পদে দলে ইয়ে করেন। এখন সারা বছরে এখন এত বছর করছে আওয়ামী লীগ, করছে এমপি আছিল, তারপরে ইয়া আছিল, মেম্বার আছিল, ইউনিয়নের চেয়ারম্যান আছিল, আওয়ামী লীগ করছে, কি করছে, হেরা এখন নেতৃত্ব দিতেছে, এটার কারণটা কি? এরকমও বহুত কিছু হইতেছে, এই দিয়েও আমার কাছে খবর আছে। তো যাই হোক, সব মিলিয়ে দেশের বর্তমানে যে পরিস্থিতি আছে, পরিস্থিতিটা বেশি একটা ভালো না। তবে একটা কথাই বলি, তারেক রহমান বারবারই বলতেছে ঐক্যের বিকল্প কিছু নাই, সবাই ঐক্য হইয়া একজোট হইয়া কাজ করবেন, এক থাকলে কোনো সমস্যা নেই। আরেকটা সমস্যা বর্তমানে বাংলাদেশে চলতেছে, গুপ্ত হত্যা। এই গুপ্ত হত্যা অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এটার হ্যান্ডেল করতে হইব, এটা অবশ্যই শক্ত হাতে দমন করতে হইব। সরকার যদি প্রশাসনকে আরও শক্তিশালী না করে বা এইভাবে চলতে থাকে, তাহলে দেশের মানুষ যারা মেন মেন যে ছাত্র নেতৃত্ব দিছে বা বড় দলগুলো আছে, বিএনপির বড় বড় নেতাকর্মী আস্তে আস্তে সব খাইয়া লইব। ঠিক আছে? আপনারা দেশের পরিস্থিতি জানেন না, বুঝেন না, আপনাদেরকে ক্ষমতায় বসাইছে, আপনারা চেয়ারটা এইভাবে পান নাই, আপনাদের রক্তের উপরে আপনারা বসে আছেন। সুতরাং আপনারা এটা চিন্তা ভাবনা করতে হইব। আপনারা অবশ্যই এগুলা যে কোনো একটা ঘটনা খুব শক্ত হাতে এটা দমন করতে হইব। যদি এটা না করেন তাহলে দেশের পরিস্থিতি খুব খারাপ হইব, দেশের অনেক ভালো ভালো মানুষ আমরা হারাবো। তো যাই হোক, যে কথাগুলো আমি বললাম, এগুলা যদি আপনাদের যদি বিন্দু পরিমাণ যদি আপনাদের কাছে যায় পৌঁছে, তাহলে আপনারা এগুলা দেখবেন। আর আরেকটা কথা বলি, অনেকে সমালোচনা করে পিনাকি ভট্টাচার্য নিয়ে, তারপরে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসকে নিয়ে। সাংবাদিক ইলিয়াস যে তথ্যগুলা যে দেয়, সেই তথ্যগুলা একদম আমরা বাস্তবে দেখছি 100% সত্য। এই তথ্যগুলো বরাবর যদি সরকার যদি কাজ করতো বা এটা যদি একটু আমলে নিত, তাহলে এত কিছু হইতো না। কারণ আমরা দেখছি ইলিয়াস যেই তথ্যগুলা দেওয়ার পর পরে ওই ধরনের কিছু হইতেছে। ইলিয়াস কিন্তু বলছিল, যখন এই হিন্দু মুসলমান নিয়ে, যখন ইসকন নিয়ে যখন বাংলাদেশে ষড়যন্ত্র চলছিল, এর আগে কিন্তু ইলিয়াস এই ইয়াটা দিছিল, একটা তথ্য দিছিল। দেওয়ার 2 দিন একদিন পরেই এই বাংলাদেশে শুরু হয়ে গেল গা এই ইসকন নিয়ে, ইসকন নিয়ে, হিন্দু নিয়ে এই ভারতের সাথে আমাদের দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা অবশ্যই সাংবাদিক ইলিয়াস বা যারা আছে তাদেরকে আমরা স্যালুট করব, কারণ তারা দেশের মানুষ। তারা কি চায় আপনাদের কাছে? কি কোনো পদ চাইছে, টাকা পয়সা চাইছে, কোনো কিছু চাইছে? তারা দেশের জন্য আজকে দীর্ঘদিন যাবৎ তারা সংগ্রাম করে যাইতেছে দেশের বাইরে থেকে। এরপরে তাদেরকেও আপনারা মূল্যায়ন করতেছেন না। যাই হোক, সব মিলিয়ে অবশ্যই আপনারা এটা আমলে নেবেন বা দেশের বর্তমান যে পরিস্থিতি আছে, আপনারা সবাই ঐক্য এক থাকবেন। বিএনপি, জামাত, তারপরে অন্যান্য যে দলগুলো আছে, যারা এই স্বৈরাচারী আন্দোলনে যারা ইয়ে ছিল, অংশীদার ছিল এবং ছাত্রনেতা যারা আছে, সবাই একসাথে বসে এটা অবশ্যই আপনারা ঠান্ডা মাথায় এগুলা হ্যান্ডেল করবেন, ঠিক আছে? আর আপনারা যদি এগুলা যদি না করেন, যদি আপনারা ওই কাদা ছোড়াছুড়ি করেন বা এইভাবে যার যার দল গোছানোর চেষ্টা করেন, যার যার ক্ষমতার যদি আশা ভরসা করেন, তাহলে দেশের পরিস্থিতি, দেশের বারোটা বাজাই দিবেন। আর দেশের মানুষও কিন্তু, যারা অসহায় মানুষ আছে, যারা নিরস্ত্র মানুষ আছে, তাদের কিন্তু অবস্থা খুবই ভয়ানক হবে। আর বিএনপিকে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই এলাকার প্রত্যেকটা এলাকার জায়গার মধ্যে যারা রক্ত দিয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ জেল, জুলুম, মামলা, যারা বাড়িতে ঘুমাইতে পারে নাই, তাদেরকে একটু মূল্যায়ন করেন। এখনও প্রত্যেকটা এলাকায় আমার কাছে এরকম বহুত প্রমাণ আছে। এখনও যারা 16 বছর পর্যন্ত বাড়িতে ঘুমাইতে পারে নাই, জেল, জুলুম, অত্যাচার, মামলা, এমনকি মারার হুমকিও দিছে, মারার ভয়ে, জীবনের জানের ভয়ে দেশে থাকতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই, তারা কিন্তু এখন দলের কোনো ইয়া পাইতেছে না, কোনো দলও পায় না, কোনো সাইড পায় না। কিছু বুঝছেন? তো যাই হোক, আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।